কারো মুখে কথা নেই, বসে আছে তো বসেই আছে। টিয়া একটু একটু পা নাচাচ্ছে। অনেকক্ষণ পরে ঘড়িওয়ালা উঠে আবার বড় আলোটাকে জ্বেলে দিয়ে সোনাকে বলল, তাহলে এবার তোমার কথা রাখো, মাকুকে কাদার কল দাও, রোজ ওর বিয়ে দেওয়া হবে, কাদার কল নইলে চলবে কেন? মাকুর মুখটা অমনি একটু খুশি খুশি মনে হলো। সোনা তার কাছে এসে ঘড়িওয়ালাকে বলল, চাঁদি খোলো। ঘড়িওয়ালা মাকুর নাকের কল টিপে দিল। অমনি মস্ত একটা হাই তুলে মাকু ঘুমিয়ে কাঁদা। ঘড়িওয়ালা মহা খুশি হয়ে ও দুকান ধরে কষে পেঁচালো। অমনি সুন্দর লালচে কোকড়া চুলশুদ্ধ মাথার খুলি কট করে বাক্সের ঢাকনির মতো খুলে গেল। সবাই দেখল ভিতরের কলকবজার মাঝে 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 ফাঁকা রয়েছে। সোনা বললে, জল আনো। ততক্ষণে যে যা জায়গা ছেড়ে ঘিরে দাঁড়িয়েছে। টিয়া ঠেলে ঠুলে একেবারে ঘড়িওয়ালার কোলে চেপেছে। হোটেলওয়ালা নিজের জলের গেলাস দিল। সোনা পুটলি খুলে ফুটো জ্যামের টিন, কেরোসিন তেল ঢালবার ফোদল আর বাপির কাজের ঘর থেকে আনা রবারের নল বের করল। তারপর কলকবজার ফাঁকে সবচেয়ে উপরে জ্যামের টিন বসিয়ে তার তলায় ফোদল দিয়ে তার মুখে রবারের নল লাগিয়ে নলের অন্য দিকটাকে মাকুর মুন্ডুর ভেতরে দুই চোখের মাঝখানে গুঁজে দিল। তারপর গেলাসের জলটুকু টিনে ঢেলে পট করে খুলির ঢাকনি বন্ধ করেই মাকুর নাকের টিপকল টিপে দিল। অমনি ঘুম ভেঙে উঠে বসার সঙ্গে সঙ্গে মাকু কেঁদে ভাসিয়ে দিল। দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তো পড়ছেই। গালের নতুন লাগানো লাল রং ধুয়ে গড়াচ্ছে, শার্টের বুক কোটের কলার ভিজে সপসপ করছে। যতক্ষণ না জ্যামের টিনের তলার ফুটো দিয়ে ফোঁটা ফোঁটা করে সব জল বেরিয়ে টিন খালি হয়ে গেল, ততক্ষণ মাকুর কান্না আর থামে না। একসঙ্গে এত বেশি কাঁদতে কাউকে বড় একটা দেখা যায় না। সকলে সোনাকে সাধু সাধু বলতে লাগলো। এত কাঁদতে পেরে মাকু আনন্দের চোটে হেসে ফেলল। ফুর্তির চোটে মালিকের দাড়ি খামছে এক লাফে যেই মাকু উঠে দাঁড়ালো, সঙ্গে সঙ্গে মালিকের দাড়ি গোফ হ্যাঁচকা টানে খুলে গিয়ে মাকুর হাতে ঝুলে থাকলো। একেবারে থ হয়ে এক সেকেন্ড উপস্থিত সকলে মালিকের চাচা ছোলা ন্যাড়া মুখের দিকে হা করে চেয়ে রইল। তারপর ওই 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 আমাদের পালানো নোটো মাস্টার, হোটেলের মালিক সেজে এতকাল আমাদের মাঝখানে লুকিয়েছিল গো। ও মাস্টার, বলি আমরা তোমার জন্যই হেদিয়ে মরছিলাম, আর তুমি কিনা ভোল বদলে এইখানেই ছিলে গো। সবাই মিলে একসঙ্গে মালিকের উপর ঝাঁপিয়ে পড়ে। কেউ তার হাত ধরে নাড়ে, কেউ পায়ের ধুলো মাথায় নেয়, আর মেম তার দুই গালে দুটো চুমু খেল। যারা যারা সেখানে উপস্থিত ছিল তাদের সবার চোখে জল এসে গেল। মালিক একসঙ্গে হাসতে হাসতে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ওরে সত্যি আমি তোদের সেই পালানো নোটো অধিকারী রে। জিনিস কিনে দাম না দিয়ে তোদের সবাইকে অকুল পাথারে ভাসিয়ে দিলাম, আর তোদের পেছনেই পেয়াদা লাগলো। তাই ভেবে দুঃখ রাখবার জায়গা পাই না। তবে সুখের বিষয় আর কোনো ভয় নাই রে। পুলিশের ভয়ে ছদ্মবেশ ধরে এতদিন হোটেল চালিয়ে যে টাকা জমিয়েছি আর আজ যা পেলাম তাই দিয়ে সব ধার শোধ করে জিনিস ছাড়িয়ে নতুন তাঁবুর তলায় আবার নতুন করে সার্কাস খুলব রে। সবাই বললে সাধু সাধু।
ঘড়িওয়ালা ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তবে আরো পাঁচ হাজার টাকা হলেই হয়, তাহলে ঘড়ির কারখানায় গিয়ে মাকুর যন্ত্রপাতির দাম চুকিয়ে ফেলি। আমারও আর পেয়াদার ভয় থাকে না। রোজ খেলা দেখিয়ে টাকার গাদা জমাই, তারপর একদিন ছুটে গিয়ে দু ভাই মায়ের কাছে একবার গিয়ে পেট ভরে চাপড় ঘন্ট, মোচা চিংড়ি আর দুধ পুলি খেয়ে আসি। এই বলে দুই ভাই how how করে কেঁদে উঠল। সং বললে, কেঁদো না তোমরা, লটারি জিতলে আমি টাকা দেব। ঠিক সেই সময় আধ ময়লা বড় খাম হাতে গর্তে পড়া সেই পেয়াদা এসে হাজির। সঙ্গে সঙ্গে মাকুর হাত ধরে চাটাইয়ের পেছনে ঘড়িওয়ালা অদৃশ্য। বাকিরা তেরিয়া হয়ে লোকটাকে ঘেরাও করলো। কাকে ধরতে এসেছো? মালিক কালই সব টাকা শোধ করে জিনিস ছাড়াবে, যাও এখান থেকে। লোকটা যেন আকাশ থেকে পড়ল। সে কথা তো আমি কিছু জানি না। পোস্টমাস্টার মশাই বললেন, বনের মধ্যে যা ফেলারাম, সংবাবুর চিঠি এসেছে, আমি পড়ে দেখেছি উনি লটারি জিতেছেন, টিকিটটা আপিসে জমা দিলেই পাঁচ হাজার টাকা পাবেন, এই নিন চিঠি। এ কথা শোনবা মাত্র সং অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়ে গেল। আর মালিক বুক চাপড়ে ডুকরে কেঁদে উঠল, হায় হায়, আমি যে আধখানা টিকিট হারিয়ে ফেলেছি, ওই দেখো সঙ্গের পকেটে শুধু আধখানা আছে। ওরে টিয়া, এত বললাম তবু খুঁজে দিলি না তো। সঙ্গের পকেট থেকে আধখানা গোলাপি টিকিটের দিকে তাকিয়ে সোনা চমকে উঠল। টিয়ার হাত থেকে পুটলি কেড়ে তার মধ্যে থেকে গোলাপি চাবিকাঠি বের করে তার বাইরের গোলাপি মোড়ক খুলে ফেলল। ভেতর থেকে মামুনি সিঁদুর পরবার রূপোর কাঠি বেরিয়ে পড়ল। গোলাপি মোড়ক মালিকের হাতে দিয়ে সোনা বলল, এই নাও বাকি আধখানা। টিয়া, তুমি ভয়ানক দুষ্টু, খুঁজে পেয়ে টিকিট লুকিয়েছে, আর মামুনি সিঁদুরের কাঠি না বলে নিয়েছো। ও। বকুনি খেয়ে টিয়া ভ্যাঁ করে কেঁদে বলল, ওমা, এটা কেন টিকিট হবে? টিকিটের ধারে আকড়া বাকড়া থাকে, তাই এটাকে বটতলা থেকে তুলে মাকুর চাবিকাঠি বানিয়েছি। ফিক করে সোনা হেসে ফেলল, ফিক করে ঘড়িওয়ালা, জাদুকর, অধিকারী হেসে ফেলল। সঙ্গ মুচ্ছ ভেঙে ফিক করে হাসলো। তাই দেখে টিয়া ফিক ফিক করে হাসতে লাগলো, আর উপস্থিত সকলে পেটে হাত দিয়ে হো হো করে হেসে গড়িয়ে পড়ল। হাসতে হাসতে যখন আর হাসা যায় না, তখন টিয়া ভ্যা করে কেঁদে বলল, আমাদের খাবার সময় হয়ে গেছে, বড্ড খিদে পেয়েছে, মামুনি, বাপি, ঠামু, আম্মাকে চাই। সোনাও মেয়াও ধরলো, আমারও বড্ড খিদে পেয়েছে, আমিও ওদের চাই। এ কি সর্বনাশ, সবারই যে খিদে পেয়েছে, অথচ বটতলা রান্না বান্না আধ খ্যাচড়া হয়ে পড়ে আছে, উনুন টুনুন নিবে একাকার। তখনই সবাই উঠে দৌড় দৌড়, মালিকের কোলে টিয়া, জাদুকরের কোলে সোনা, আর সবার আগে ঘড়িওয়ালার হাত ধরে মাকু অন্ধকার বন বাদার ভেঙে পাই পাই ছুটতে লাগলো। বনের মধ্যে তারার আলোয় সবাই মিলে ছুটতে ছুটতে যখন বটতলার কাছাকাছি পৌঁছেছে, অবাক হয়ে চেয়ে দেখে কোথায় অন্ধকার, বটতলা আলোয় আলো, কত লোক জমেছে, ব্যস্ত হয়ে ঘোরাঘুরি করছে, গন গন করে তিনটে উনুন জ্বলছে, আর চারিদিকে যে সুগন্ধ ভুরভুর করছে তার একটুখানি নাকে ঢুকেছে কি অমনি সব দুঃখ ক্লান্তি দূর হয়ে যাচ্ছে।
টিয়া হঠাৎ খচমচ করে মালিকের কোল থেকে নেমে পড়ে দুহাত তুলে মা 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 বলে এলোপাথারি দৌড়তে লাগলো। সোনাও দুহাতে ঠোঁট চেপে জাদুকরের কোল থেকে নেমে অন্ধের মতো এগাচ্ছে এ গাছে ও গাছে ধাক্কা খেতে খেতে ছুটল। কি হলো কি? এমন সময় বটতলার ভিড়ের মধ্যে গোলাপি শাড়ি পরা একজন সুন্দর মানুষ খুন্তি নামিয়ে দৌড়ে এসে দুহাত বাড়িয়ে দুজনাকে বুকে চেপে ধরলেন। মামুনি মামুনি মামুনি। এক গোছা মাটির থালা মাটিতে নামিয়ে মোটাসোটা লম্বা যে লোকটি হাসি হাসি মুখ করে কাছে এলেন, সে যে বাপি তার কাউকে বলে দিতে হলো না। তখন কি আদর, কি হাসি, কি গল্প, সে আর মুখে বলা যায় না। তারই মধ্যে ঝুপ করে পানের চুপড়ি নামিয়ে হাউ মাউ করে ছুটে আম্মা এসে হাজির। ওদের দেখে তার পায়ের গুপো এক্কেবারে সেরে গেছে। সবাই মিলে জড়াজড়ি করে তখন সে কি হট্টগোল। বাড়ি থেকে পালানোর জন্য সোনাটিয়াকে কেউ বকলো না। খালি ঠামু হঠাৎ গাছের ডালে পা ঝুলিয়ে বসে বসেই সরু গলায় চেঁচিয়ে বললেন, ওরে আমাকে কেউ নামিয়ে দিচ্ছে না কেন রে? দুষ্টু মেয়ে দুটোকে আমি কি আদর করতে পাবো না? সোনাটিয়া খালি বলে, ও মামুনি, ও বাপি, কি করে জানলে আমরা এখানে পালিয়ে এসেছি? আম্মা চেঁচাতে লাগলো, তা জানবে না তোদের পিসে কি মিছিমিছি পুলিশ সাহেব হয়েছে? তোমরা পালাবার পরেই তো তার লোকেরা খবর দিল। বলিহারি তোমাদের সাহস বাপু, যে বনে সার্কাস পার্টির দুষ্টু অধিকারী দলবল নিয়ে গা ঢাকা দেয়, সেই বনে খালি হাতে ঢুকতে সাহস করো? ভাগ্যিস পিসে দেখতে পেয়েছিল, নইলে বাড়িতে কান্নাকাটি পড়ে যেত। সে কথা কি একবার ভাবলে? টিয়া চোখ মুছে শুধু বললে, মোটেই খালি হাতে নয়, পুটলিতে জিনিস ছিল। এতক্ষণে সোনা টিয়ার খেয়াল হলো বটতলায় অনেক পুলিশ পেয়াদা। তারা অবশ্য ভজহরি আর বিহারিকে রান্না বান্না আর খাবার জায়গা করতে সাহায্য করছে। তবু তাদের দেখে সার্কাসের লোকেরা ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় অন্ধকারের মধ্যে থেকে খাকি পোশাক পরা একজন লোক বেরিয়ে এলো। তার দুহাতে ও দুটো কি? ওই না দুটো বড় বড় পেঁপা পুতুল। সোনাটিয়া হঠাৎ ও মাকু ও মাকু বলে তার গায়ের উপর লাফিয়ে পড়ল। এই তো তাদের আসল মাকু, আগের মাকু, আদরের মাকু, নিজেদের মাকু। সে যে সত্যি করে ওদের জন্য পেঁপা পুতুল এনেছে। মাকু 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 বলে তখন তাকে কি আদর। মামুনি তো অবাক, মাকু কি রে? উনি তো তোদের পিসে মশাই, উনি তোদের খুঁজে দিয়েছেন, বাপির সঙ্গে গাছতলায় পিকনিকের ব্যবস্থা করেছেন। সোনাটিয়া অবাক, ও মা, মামুনি কি বলে, এটা না মালিকের জন্মদিনের ভোজ, পিকনিক আবার কোথায়? মামুনি বললেন, ওই একই কথা, ভোজ না আরো কিছু? এসে দেখি খাবার জিনিস মাটিতে গড়াগড়ি, কে বা রাধে কে বা খায়। তখন সবাই মিলে লেগে গেলাম, আজ বুঝি মালিকের জন্মদিন, কোথায় সে? পিসেমশাই বললেন, হ্যাঁ তাই তো, ও মালিক তুমি কোথায় গেলে? হাত জোর করে ভয়ে ভয়ে মালিক এসে পিসেমশাইয়ের সামনে দাঁড়িয়ে রইল। পিসেমশাই বললেন, কি এত ভয় কিসের? শুনেছি ধার দেনা সব শোধ করে দেবে, তাহলে আবার ভাবনা কিসের? আমার পুলিশটা তাহলে খেয়ে দিয়ে বাড়ি যাক, কি বলো? তোমরা কাল থানায় গিয়ে টাকা জমা দিয়ে ব্যবস্থা করে এসো কেমন? আর সোনাটিয়া বোম্বাকে আদর করবে না?
আরে ওই যে পিসির কোলে বোম্বা। পিসি বললেন, বোম্বা ওই দেখো দিদিরা। বোম্বা বলল, জি গিয়া, বলে খুশি হয়ে ওর হাতের সব কটা আঙুল একসঙ্গে মুখে পুরে দিল। পিসিমশাই বললেন, উফ বড্ড খিদে পেয়েছে, এসো আমরা খাই। বোম্বা আরো খুশি হয়ে বলল, কাই। তখন আর তাকে আদর না করে সোনাটিয়া করে কি? ওদিকে সার্কাসের লোকরা আহ্লাদে আটখানা, ভোজবাজির মতো তাদের সব ভাবনা চিন্তা দূর হয়ে গেছে। ঘড়িওয়ালাকে পায় কে, মাকুকে যে কেউ কাঁদাতে পারবে এ তার আশার বাইরে ছিল। এখন যখন খুশি মাকু চাঁদি খুলে জ্যামের টিনে জল ঢাললেই আপুস নয়নে কান্না। এত আনন্দ ভাবা যায় না। সবাই মিলে ঠেলাঠেলি করে বসে খেতে লাগলো। মামুনি বললেন, সারাদিন ওরা খেটেছে খুটেছে, ওরা খেতে বসুক, আমরা পরিবেশন করি। বাজনাদাররা মিছিমিছি দেরি করে ফেলাতে প্রথম দলে জায়গা পেল না, তাই তারা গাছের গুড়িতে ঠেস দিয়ে পি ফোপর ভোপর ভো ধরল। খাবারগুলো দ্বিগুণ মিষ্টি হয়ে উঠল। বাপি স্বর্গের সুরুয়া খেয়ে মুগ্ধ। আহা, এমনটি তো জন্মে খাইনি, কে রাঁধলো? মালিক লজ্জায় মাথা নিচু করে রইল। কে রেঁধেছে কারো বুঝতে বাকি রইল না। মামুনি আর পিসি বললেন, ও মালিক শিখিয়ে দাও শিখিয়ে দাও। টিয়া তো অবাক, ও তোমরা পারবে না, দাড়ি গোপ দিয়ে করতে হয়। সার্কাস পার্টির লোকেদের কান খাড়া হয়ে উঠল, দাড়ি গোপ দিয়ে করতে হয় আবার কি? ও মালিক ব্যাপার কি? সোনা তখন টিয়ার দিকে চোখ পাকিয়ে বলল, না না কিছু না, আজ সকালে মালিকের দাড়ি গোপ হাঁড়িতে পড়েছিল কিনা। সার্কাসের লোকেরা খুশি হয়ে বলল, তা দাড়ি গোফই হোক আর পরচুলাই হোক, স্বর্গের সুরার মতো কেউ রাঁধুক দেখি। অবশ্যই নোটো মাস্টারকে আর রাঁধতে দেওয়া হবে না, ও বলে দেবে আমরা রাঁধবো। মালিক তখন পিসে মশাইয়ের কাছে এসে বলল, আমার শত অপরাধ মাফ করবেন স্যার, চাকর ভেবে না জেনে কত মন্দ কথা বলেছি। আরে ছো ছো, পুলিশের লোকদের অমন মন্দ কথা সবাই বলে, তাছাড়া আমাকে তো বলনি, বিহারিকে বলেছ। বিহারি তাই শুনে বলল, আজ্ঞে। টিয়া এতক্ষণে সুবিধে পেয়ে পিসেমশাইকে কানে কানে বলল, তবে কি তুমি মাকু নও? ওই লোকটা মাকু? সোনা বলল, তুমি কি আমাদের খুঁজতে বনে এসেছিলে? পিসেমশাই হেসে ফেললেন, আসলে আমি নোটো মাস্টারকে আর ঘড়িওয়ালাকে ধরতে এসেছিলাম, বনের মধ্যে ওরা গা ঢাকা দিয়েছে, সে খবর আগেই পেয়েছিলাম। তোমাদের বাড়ি পৌঁছে শুনি তোমরা বনে পালিয়েছ। তখন বাপি আর আমি বনে গিয়ে দেখি তোমরা নদীর ধারে ঘুমোচ্ছ। বাপিকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি তোমাদের কাছে রইলাম। প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না আমাকে কেন মাকু মাকু বলছো। সোনা বলল, তুমি মাকু নও, তবে তোমার লালচে কোকড়া চুল আর নাকের ওপর তিল কেন? পিসেমশাই বললেন, ভাগ্যিস আমার ওইসব ছিল, তাই তো মাকু ভেবে আমার কত যত্ন করলে তোমরা। পোস্ট অফিসের পিয়ন বললে, তো তোমার যত্ন আত্তি করে থাকতে পারে পুলিশ সাহেব, আমাকে কিন্তু বাঘের গর্তে ফেলেছিল। সোনা বললে, আমরা যে তোমাকেই পেয়াদে ভেবেছিলাম, কিন্তু তুমি উঠলে কি করে? ও মা, তাও জানো না, ধপাস করে পড়লাম তিনটে সত্যিকার পেয়াদার উপর। বাপরে কি তাদের চেল্লানি! ভাগ্যিস ওইখানে ওরা লুকোনো ঘাঁটি করেছিল, তাই রক্ষে। আমাকে অনেক জেরা করে শেষটা ওরাই ঠেলে ঠুলে তুলে দিল, তবেই না সঙ্গে লটারি জেতবার খবর পৌঁছে দিতে পারলাম।
টিয়া বললে, তুমি বড় ভালো। টিয়ার পাশে জাদুকর পায়েসের বাটির তলা চেটে সে বললে, ওই যা, তোমাদের খরগোশ ছানা নিয়ে যাবে না? এই বলে পিসেমশাইয়ের বুক পকেট থেকে গলায় রেশমি ফিতে বাঁধা খরগোশ দুটোকে বের করে সোনাটিয়ার হাতে দিল। মামুনি, পিসি, ঠামু আর আম্মা এমনি চমকে গেল যে ঠামু ডাল থেকে পড়েই গেলেন। অনেক রাত হয়েছে, বোম্বা ঘুমিয়েই পড়েছে। সোনাটিয়ার চোখেও ঘুম জড়িয়ে এসেছে। পিসেমশাই বললেন, আমার জিপে করে এবার তাহলে ঠামু, আম্মা, বোম্বা আর সোনাটিয়া বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ুক। অমনি সোনাটিয়া ঢুলু ঢুলু চোখে মহা আপত্তি করতে লাগলো, না না না, আমরা পরীদের রানীকে দেখব। মালিক বললে, দেখবে বই কি, রোজ সার্কাস হবে, রোজ মাকুর সঙ্গে পরীদের রানীর বিয়ে হবে, রোজ তোমাদের বাড়ির সকলকে পাস দেওয়া হবে, এখন বাড়ি যাও কেমন? সোনা বললে, পরীদের রানীকে তোমার জন্মদিনের ভোজে নেমন্তন্ন করনি কেন? দরাবাজি সব থেকে ছোট্ট ছোকরা বললে, বাহ, তোমাদের যা বুদ্ধি, পরীরা আবার মধু ছাড়া কিছু খায় নাকি যে ভুনি খিচুড়ি আর হরিণের মাংস খেতে বলা হবে? তাছাড়া এই বলে ছোকরা ফিক করে হাসলো। ততক্ষণে জিপ এসে গেছে, ঠাকুমা ঠামুরা উঠেছেন, সোনাটিয়াকেও একরকম জোরজার করে তুলে দেওয়া হলো। টিয়া কিছুতেই ছাড়ে না, না না, বলো সে কোথায় গেল, তাকে দেখতে পাচ্ছি না কেন? ছোকরা বলল, দূর বোকা, তাকে দেখতে পাচ্ছ বই কি, আরে আমি যে পরীদের রানী সাজি তাও জানো না? সোনাটিয়া আম্মার গায়ে ঠেস দিয়ে হাই তুলে বলল, প্যাদের আমাদের কোলে দাও, বাড়ি চলো, ঘুম পেয়েছে।